পেঁয়াজের বারিস্তা আর এই গোস্ত কষানো দেখে আমার ভাগ্নে এখন করছে, আমি এই কারণেই আজকে রোজা থাকিনি, এই গোস্ত কষানো আমার খেতে সেই লাগে। হ্যালো সালামু আলাইকুম ফ্রেন্ড, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রান্নার প্রস্তুতি চলতেছে, দেখতেই পাচ্ছেন। আমি গেছিলাম আমার খালার বাড়িতে। আমার খালার বাড়িতে হচ্ছে ইফতারির আয়োজন চলতেছে, অনেক লোকের তো দাওয়াত ছিল। তো আমার খালাতো বোন মাংস ধুয়ে হাঁড়িতে দিচ্ছে। এরপর একে একে সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে, পেঁয়াজ, মরিচ। রান্না অবশ্য আমার খালুই করবে, আমার খালু রান্না করতে পারে অনেক ভালো। রসুন বাটা দেওয়া হলো, আদা বাটা, এরপর দেওয়া হচ্ছে মশলা, এটা হচ্ছে জিরা বাটা। এরপর তেজপাতা, গোটা মরিচ মানে এলাচ আর কি, বড় ছোট দারচিনি, লবঙ্গ। এরপর দেওয়া হচ্ছে রাঁধুনি মশলা, মাংসের যে মশলা। এরপর লবণ দেওয়া হচ্ছে। আসলে রান্না দেখতে আমার ভালোই লাগে। এরপর দেওয়া হলো গোটা জিরা, এরপর দেওয়া হচ্ছে তেল, এরপর দেওয়া হচ্ছে টক দই। এরপর সুন্দর করে মাখাইতেছে আমার বোন, এটা আমার বড় বোন, অবশ্যই আমার খালাতো বোন। এরপর রান্না করতেছে আমার খালু। এটা মাংস প্রায় হয়ে আসছে কষানো। মাংস এখন নামাই নেওয়া হয়েছে। এটা এখন একটা পাতিলে রেখে এটাতে চালের জন্য, আর এখানে যে বাদাম আর কিশমিশ চালের সাথে দেওয়া হবে। এই যে চাল ভেজে নেওয়া হচ্ছে, বাসমতি চাল। এখানে মেবি সাঁইত্রিশ কেজি চাল ছিল। আর এখানে হচ্ছে গুঁড়া দুধ গরম পানি দিয়ে গুলে নেওয়া হয়েছে, এরপর এখানে দিয়ে দেওয়া হলো। তো এক বছরে এই রোজাটা আসে, আর আমরা দুনিয়ার মানুষ এই রোজাটা কবে শেষ হবে, ঈদ কবে আসবে এই নিয়ে মানে তাড়াহুড়ো করতে থাকি। আর কবরবাসীরা ভাবে যে একটু পরেই শেষ হোক, এই তো আসলো রমজান। তো এখানে ইফতারিতে যেগুলো খাবার দেওয়া হবে সেগুলো বেছে নেওয়া হচ্ছে, দেখে নেওয়া হচ্ছে। আর এখানে আঙ্গুর বাদা থেকে ছাড়ানো হচ্ছে।
নষ্ট যেন না থাকে তাই দেখে নেওয়া হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে একটা চাপা আঙুর পাওয়া গেছে, খুবই ছোট, এটা নিয়ে খুব হাসাহাসি চলতিছে। এরপর সবাই মিলে শসা কাটা হচ্ছে, ওইটা আমার ভাইয়া হয়, আর ভাগ্নিও কাটতিছে, এই যে দেখেন। এরপর কলা নিয়ে এসে রাখছে, এগুলোও ছাড়ানো হবে। তারপর সব কিছু কেটে রেডি করা হয়েছে, এখন এগুলো নিয়ে চলে যাবে মসজিদে, আর আমরা বাড়িতে এগুলো রাখবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।